কলকাতার অনেকগুলি বিখ্যাত শিব মন্দিরগুলির মধ্যে আজকে আপনাদের দর্শন করাতে চলেছি একটি প্রাচীন ও খুব বিখ্যাত এক শিব মন্দির। না না, ভূতনাথ নয়, এটি অন্য আর একটি বিখ্যাত শিব মন্দির। কোথায় এই মন্দির, কিরমভাবে আপনারা আসবেন, কখন এলে মন্দির দর্শন করতে পারবেন, মন্দিরের কি নাম, সমস্ত তথ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই কেউ স্কিপ করবেন না, কেউ কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই লাইক করে দেবেন। আর যদি ভালো লেগে থাকে প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন ও কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে আপনারা ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sharanagoti.
চলে এসেছি আমরা এখন শিয়ালদা স্টেশনে। এই শিয়ালদা স্টেশন থেকে অটো করে আমাদের পৌঁছাতে হবে আজকের গন্তব্যস্থলে। একদম শিয়ালদা স্টেশনের সামনেই হচ্ছে অটো স্ট্যান্ড। এই যে অটো স্ট্যান্ডটি আপনারা দেখতে পাচ্ছেন, এইখান থেকে আমাদের ধাপা যাওয়ার অটোতে উঠতে হবে। এখন আমরা চলেছি ধাপা যাওয়ার অটোতে করে আমাদের আজকের গন্তব্যস্থল, আমাদের আজকের শিবের মন্দির। এদিকটা হচ্ছে শিয়ালদার দিকটা, আমি এদিক থেকেই অটো করে এসছি আর নেমেছি হচ্ছে পাগলা বাবা মন্দিরের স্টপেজে। আর এইদিকে হচ্ছে ধাপা যাওয়ার রাস্তাটা, সোজা চলে যাচ্ছে ধাপা। আর এই যে স্কুটিটা ঢুকলো, এই দিকে যে রাস্তাটা, আমরা এই রাস্তাটা ধরে আমরা এগিয়ে যাব আজকের আমাদের গন্তব্যস্থল পাগলা বাবার মন্দির। এই ব্রিজটি আপনাদের ক্রস করতে হবে, সোজা হেঁটে আসতে হবে এই মোড়টা থেকে। এই ব্রিজটি ক্রস করে এলেই দেখতে পাবেন এই বিশাল গেটটি। এই গেটের তলা দিয়ে আমরা কিছু দূর এগোলেই আমাদের আমরা দেখতে পাবো পাগলা বাবার মন্দির। ওপরে বসে রয়েছেন ভোলা মহাদেব। আমরা মহেশ্বরকে প্রণাম করে আমরা মহেশ্বরের ঠিক চরণের তলা দিয়েই আমরা এগিয়ে যাব আজকে পাগলা পঞ্চাননের মন্দিরে। মন্দিরটি খুবই বিখ্যাত এবং কলকাতার মধ্যে খুবই নামকরা একটি মন্দির। শিবরাত্রি এবং এই শ্রাবণ মাসে প্রচুর লোকের সমাগম হয়। এই যে রাস্তাটি দেখা যাচ্ছে, রাস্তাতে লোকে লোকারণ্য হয়ে যায়, এখানটায় মেলা বসে যায় এবং লক্ষাধিক লোক এই শ্রাবণ মাসে এসে উপস্থিত হয়। আমরা উপস্থিত হয়ে গেছি একদম পাগলা বাবা মন্দির চত্বরে। এখন চতুর্দিকে বাঁশ দিয়ে ব্যারিকেড করা হচ্ছে, কারণ শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার এখানে প্রচণ্ড ভিড় হয়। সেই জন্যে এখন থেকেই মন্দির কর্তৃপক্ষ এবং পাড়ার ছেলেরা মিলে এখানে এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই জায়গাটায় বাঁশ দিয়ে ব্যারিকেড করা হচ্ছে এবং যাতে যারা বাঁক নিয়ে আসবেন যাতে তারা এখানে রেস্ট নিতে পারেন সেই হিসাবে ব্যবস্থা করা হচ্ছে।
এই হচ্ছে আমাদের পাগলা বাবার মন্দির। পাগলা বাবার মন্দিরটি বা পাগলা পঞ্চাননের মন্দিরটি অবস্থিত হচ্ছে Pagla Danga, D A N G A, ভালো করে শুনবেন, স্পেলিংটি বলে দিলাম, Pagladanga first lane, Kolkata fifteen, এই রোডের ওপর অবস্থিত হচ্ছে পাগলা বাবার মন্দির। চলুন আমরা আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করি।
জয় ভবানী। কেমন আছেন বন্ধুরা? আমি আপনাদের বন্ধু টাপাই। আপনাদের ভালো লাগা, ভালোবাসা, আপনাদের সুস্থতাকে পাথেয় করে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদেরই প্রিয় Sharanagoti চ্যানেলে। কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sharanagoti.
পাগলা বাবার মন্দির চত্বরের মধ্যেই রয়েছে একটি দক্ষিণাকালীর মন্দির। আমরা এখন মায়ের মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে তিনি দক্ষিণাকালী, আবার কেউ বলেন যে ইনি মা ভবতারিণী। মা কালীর পাশে রয়েছেন বড় বাবা, বড় ঠাকুর রয়েছেন এবং পাশে একটি কালো রঙের কি শিলা রয়েছে মায়ের ডান দিকে, সেটি কিসের শিলা আমি ঠিক বুঝতে পারিনি। তো এখানে একটি নরমুণ্ডও রয়েছে, হয়তো কোনো এককালে এখানে তন্ত্রের কোনো অনুষ্ঠান হতো, সেই জন্যই হয়তো সেটা রয়েছে। ইনি হচ্ছেন এই মন্দিরের বলা যায় প্রতিষ্ঠাতা, প্রধান পুরোহিত ছিলেন। এইবার আমরা দর্শন করতে চলেছি রাধাকৃষ্ণের মন্দির। একদম পাগলা বাবার মন্দিরের ডান দিকে অবস্থিত এই রাধাকৃষ্ণ মন্দির। খুব সুন্দর বিগ্রহ, দেখলে সত্যি খুব ভক্তি লাগে। এখানে আরও একজন রয়েছেন, মন্দির চত্বরের মধ্যেই রয়েছেন মহাবীরের মন্দির। এই মুহূর্তে আমরা দর্শন করছি স্বয়ং মহাবীরকে। জয় সীতারাম। এবার আমরা মন্দিরের কিছু নিয়মাবলী দেখে নিচ্ছি এবং এই নিয়মাবলীর ঠিক পাশেই বা তলাতেই রয়েছে নন্দী মহারাজ। এখানে দুটি নন্দীর মূর্তি রয়েছে, লোকে এখানে জল ঢালে এই নন্দীর মাথাতে। তো আপনাদের এবার একটু একটু করে সবই দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করুন এবং সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন Sharanagoti.
আমরা জানি পুরাণে মহেশ্বর মহাদেবের স্থান অনেক উচ্চে, তার মহিমা অনন্ত অচিন্তনীয়, শিবের ভাব অতি সুগম্ভীর। শিবপুরাণ বলছেন যে অ থেকে ক্ষয়মধ্যন্যস ক্ষিয়া পর্যন্ত বর্ণ সমুদায় হচ্ছে শিবমূর্তি, অর্থাৎ তিনি শব্দময়। মন্দিরে কাজ চলছে, এখন শ্রাবণ মাস, মন্দিরে উৎসব, তাই বিভিন্ন কাজে ব্যস্ত মন্দির কর্তৃপক্ষ।
आदि अनंत शिव आदि अनंत शिव।
আমার নাম দীপক কুমার নন্দী। তো এই পাগলা বাবা সম্পর্কে মানে আমি ছোটোবেলার থেকে দেখছি যে পাগলা বাবা খুব জাগ্রত। আমরা এখানে এই এই এখানে যে মন্দির হলো, যে মন্দির ছিল না বলে তো, মাটির একটা জায়গায় বাবা পড়েছিল, বাবাকে নিয়ে এসে এখানে রাখা হলো। তারপরে এই যে জায়গাটা, এই পুরো জায়গাটা এই এই বেঙ্গল পটারি, বেঙ্গল পটারির মালিক দিতে চাইনি, বেঙ্গল পটারির মালিক দিতে চাইনি, ওনাকে স্বপ্ন দেখিয়েছে তাও দিতে চাইনি। তারপরে একটা রাত্রে এরকম হঠাৎ ইয়ে এসছে, পুরো ঝড় এসছে, ঝড় এসে সব পাঁচিল ফাঁচিল সব ভেঙে দিয়েছে। তারপরে ওনাকে আবার স্বপ্ন দেখিয়েছে, উনি স্বপ্ন দেখার পরে উনি এই জায়গাটা ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পরে তারপরে এসব শোনার পরে এখানকার আরও সব লোক মুখে মুখে সব ইয়ে হয়েছে, হওয়ার পরে তা মানে বাবা খুব জাগ্রত হয়ে গেছে। আর আমার ছোটোবেলার থেকেই বাবাকে দেখি, ছোটোবেলার থেকে, আমার এখন বাহাত্তর বছর বয়স, আমি ছোটোবেলায় বাবা বাবা থেকে বাবাকে দেখছি আমরা। বাবা এখানে ছিল না, বাবা ওখানে ছিল। হ্যাঁ, তারপরে এই মায়ের মন্দির হলো, রাধাকৃষ্ণের মন্দির হলো, বজরংবলী বাবার মন্দির হলো। বাবা পাগলা বাবা হচ্ছে ফার্স্ট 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 ফেভারিট। হ্যাঁ, তো এই পাগলা বাবার সম্বন্ধে এখানে লক্ষ লক্ষ লোক, এই শ্রাবণ মাসে লক্ষ লক্ষ লোক আসে। হ্যাঁ, আপনি না দেখলে বিশ্বাস করতে, এখান থেকে দু মাইল দূরে সব দোকানপাট বসে, এখানকার সব লোকেরা মানে বিনা পয়সায় ওই ওখানে সব লোকে দান করে, সবাই খায়। হ্যাঁ, আর এখানে মেলা বসে, বিশাল মেলা বসে, এক মাস যাবৎ মেলা বসে, খুব জাগ্রত বাবা। আর আমি তো বাবার কাছে খুব উপকার পেয়েছি। বাবা, আমি পা ভেঙে পড়েছিলাম, বাবা আমাকে আবার টেনে নিয়ে এসে আমাকে দাঁড় করিয়ে দিয়েছে, একদম একদম দাঁড় করিয়ে দিয়েছে। আমার এখানকার বল ভেঙে গেছিলো, তো বাবাকে আমি খুব বিশ্বাস করি। এই বাবার সম্বন্ধে খুব জাগ্রত। এখানকার আশেপাশে বহু বহু দূর থেকে দূর থেকে লোক আসে। হ্যাঁ, বাবার খুব উপকার আছে, বাবা খুব মানে জাগ্রত আমাদের আমাদের বাবা পাগলা বাবা। হ্যাঁ, পাগলা বাবার সম্বন্ধে যে মন থেকে কিছু চাইবে না বাবা, বাবার কাছে সে একদম হান্ড্রেড পার্সেন্ট পাবে। বাবার কাছে মন থেকে যেতে হয় বাবাকে, বাবাকে সেভাবে শ্রদ্ধা করতে হবে। আমি আজকে ব্যাংকে চাকরি করতাম আমি। আজকে এক বারো বছর হলো আমি বাবার কাছে আসছি, আমি লাইট ফাইট জ্বালিয়ে দিই রেগুলার এসে। হ্যাঁ, আমি খুব উপকার পেয়েছি বাবার কাছে, খুব উপকার পেয়েছি, খুব জাগ্রত বাবা। হ্যাঁ, খুব জাগ্রত, খুব জাগ্রত।
বাবার তো নিত্য পুজো এখানে হয়, দুবেলাই বাবার পুজো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আচ্ছা, বাবার এখানে মানে ভোগের কি সিস্টেম আছে বাবার?
ভোগের সিস্টেম হচ্ছে আমাবস্যাতে এখানে বাবার ভোগ হয়, এখানে সব লোকই পায় ভোগ।
আচ্ছা,
হ্যাঁ, ভোগ পায়েস, খিচুড়ি ভোগ, পায়েস এবং তরকারি ফরকারিগুলো হয়। আর প্রতি অমাবস্যাতে এখানে হয়, প্রতি অমাবস্যাতে হয়। আর এখানকার আশেপাশে যারা আছে যারা আসে তারা সবাই ভোগ পায়। হ্যাঁ, আবার আর যা নিত্য পুজো হচ্ছে আপনার এরকম প্রসাদ প্রসাদ যে আসে সবাই পায় নিত্য প্রসাদ। তো বাবার আরও এই সন্ধ্যাবেলার দিকে আরতি হলো, আর তারপরে সকালবেলার দিকে ইয়ে হলো, এই ভোগ ফোগগুলো এখানে, মানে ভোগ মানে কি ওই প্রসাদ, প্রসাদ পায়। আর অমাবস্যাতে আপনার খিচুড়ি ভোগ এখানে পায়েস এগুলো হয়।
মানে দূর থেকেও যদি হঠাৎ লোক চলে আসে তারাও বাবার অন্নভোগ পাবে
হ্যাঁ, এই সন্ধ্যাবেলার দিকে, সন্ধ্যাবেলার দিকে যদি চলে আসা সাড়ে আটটা নটার সময় সবাই পাবে।
অমাবস্যার দিন।
অমাবস্যার দিন, দিনের বেলা না, রাত্রিবেলা, হ্যাঁ রাত্রিবেলা পাবে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, প্রতি অমাবস্যায় এখানে এগুলো ভোগগুলো হয়। হ্যাঁ, আর তারপরে আপনার এই যে এই শিবরাত্রি, তারপরে আপনার এই এই আমাদের শ্রাবণ মাস আসছে, এগুলোতে অনেকে আসলে পরে প্রসাদ ভোগ পায়। হ্যাঁ, শিবরাত্রিতে আমাদের এখানে আসল পুজো হয় শিবরাত্রিতে। আর শ্রাবণ মাসে তো আপনার সারা মাস জুড়ে ইয়ে হয়, পুজো হয়, আর লক্ষ লক্ষ লোক আসে এখানে। হ্যাঁ, আপনারা আসবেন সবাই এখানে এসে বাবাকে দর্শন করে যাবেন। হ্যাঁ, আপনাদেরকে এই অনুরোধ করলাম, দেখে যাবেন, আপনারা বুঝতে পারবেন যে বাবা কী জিনিস। এখানে লক্ষ লক্ষ লোক আসছে এই শ্রাবণ মাসে। হ্যাঁ, আপনারা বুঝতে পারবেন যে বাবার এখানে দ্বিতীয় তারকেশ্বর, দ্বিতীয় তারকেশ্বর এখানে। হ্যাঁ।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটি আপাতত আমরা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভবানী।